Welcome to my channel. আমার চ্যানেলে আপনাদের সকলকে আরও একটা রান্নার পর্বে স্বাগত জানাই। আজকে আপনাদের সাথে শেয়ার করে নেব চটজলদি তৈরি হয়ে যায় এমনই একটা tiffin recipe. বাচ্চাদেরকে দিলে বাচ্চারা তো শেষ করবেই এবং বড়দেরও এই রেসিপিটা কিন্তু ভারী পছন্দ হবে। তাহলে দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। প্রথমেই নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের সেদ্ধ আলু। আলুটাকে হাতের সাহায্যে ভালো করে চটকে নিয়েছি। এবারে তার সঙ্গে মেশাবো অল্প একটু পেঁয়াজের কুচি, অল্প একটু কাঁচা লঙ্কার কুচি আর একটু দিলাম গ্রেট করা গাজর। এর সাথে মেশাবো এক চামচের মতো গোলমরিচের গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ। এবারে সমস্ত উপকরণগুলিকে ভালো করে হাতের সাহায্যে বা চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে রেখে দেব। এই রেসিপিটা তৈরি হতে খুব বেশি সময় লাগে না, আর তৈরি হয়ও খুব চটজলদি, আর খেতেও হয় কিন্তু ভীষণ সুন্দর। অপরদিকে আমি আটা নিয়েছি। আটাতে অল্প একটু লবণ দিয়ে আটাটা ভালো করে প্রথম পর্যায়ে মিশিয়ে নিয়ে অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। সাধারণত রুটি বা পরোটার ক্ষেত্রে আমরা যেরকম ডো তৈরি করি ঠিক একইভাবে সেরকম ডো তৈরি করতে হবে। আমি ময়দা বা আটাটা মাখার সময় কোনোরূপ তেলের ব্যবহার করিনি, আপনারা চাইলে অবশ্যই একটু তেলের ব্যবহার করতে পারেন। আটা থেকে দুটো লেচি কেটে নিয়েছি। লেচিগুলো একটু বড় সাইজের তৈরি করতে হবে। এবার লেচিগুলোকে এক সাইডে রেখে দিয়ে একটু লেচিগুলোকে বেলে নেব। তার জন্য চাকি বেলুন নিয়ে নিয়েছি। অল্প একটু গুঁড়ো আটা ছড়িয়ে দিয়ে ভালো করে প্রথম পর্যায়ে রুটিটার মতন করে বেলে নিতে হবে। আমাদের এক্ষেত্রে একটু পাতলা এবং বড় সাইজের রুটির একটা প্রয়োজন। প্রথম পর্যায়ে ভালো করে রুটিটা বেলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন রুটির সাইজটাও বেশ বড় হয়েছে। এবারে রুটিটা সেঁকে নেওয়ার পালা। তার জন্য তাওয়া বসিয়েছি। তাওয়াটা ভালো করে গরম হলে প্রথম পর্যায়ে এপিট ওপিট করে রুটিটা ভালো করে সেঁকে নেব। এক পিঠ রুটিটা সেঁকা হয়ে গেলে আর এক পিঠ উল্টে দেব। এখনও অবধি আমি কোনোরূপ তেলের ব্যবহার করিনি। আপনারা চাইলে রুটিটা সেঁকার সময় অল্প একটু তেলের ব্যবহার করতে পারেন, তবে তেলের ব্যবহার না করলেও রুটিটা খেতে কিন্তু বেশ সুন্দর হবে। এবারে দেখে ঠিক বুঝতে পারছেন এক পিঠ করে রুটিটা ক্রমশ হয়ে এসছে, বাবেলসের মতন ফুটতে শুরু করেছে। এইভাবে এক পিঠ করে ভাজা হয়ে গেলে আর এক পিঠ ভেজে নেব। এইভাবে আমার রুটিটা প্রথম পর্যায়ে ভাজা হয়ে গেলে তাওয়া থেকে সরিয়ে রাখবো। এবার এই তাওয়াতে দিয়ে দেব 2 চামচের মতো রিফাইন্ড অয়েল। 2 চামচ সাদা তেল দিয়ে ভালো করে তেলটাকে প্রথম পর্যায়ে একটু স্প্রেড করে নেব তাওয়ার মধ্যে। নিয়েছি একটা ফাটিয়ে নেওয়া ডিম। এবার ডিমের মধ্যে অল্প একটু লবণ দিয়ে ডিমটাকে প্রথম পর্যায়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। এবার আগে থেকে যে তেল দিয়ে আমি গ্রিজ করে রেখেছিলাম তাওয়াটা, সেই তাওয়ার ওপরে এই ডিমটা ছড়িয়ে দিলাম। ডিমটা ভালো করে স্প্রেড করে গেলে ডিমের ওপর থেকে আগে থেকে যে রুটিটা আমি করে রেখেছি সেই রুটিটা দিয়ে দিলাম, যাতে করে ভালো করে সেট হয়ে যায়। ডিমের সাথে রুটিটা ভালো করে সেট হয়ে গেলে মানে ডিমটা রুটির সাথে ভালো করে লেগে গেলে এপিট ওপিট করে আরেকবার ভেজে নেব পরোটার মতন করে। ঠিক আমরা যেরকমভাবে এগরোল তৈরি করি ঠিক সেই রকমভাবে এগরোলের মতন করে তৈরি করে নিলেই হবে। আমি এক পিঠ হয়ে যাওয়ার পর আর এক পিঠ আরও একবার উল্টে দিয়েছি। এইভাবে দু পিঠই ভালো করে রুটিটা ভেজে নিয়েছি। এবার রুটিটা ভালো করে ভাজা হলে ডিমের দিকটায়, মানে যে দিকটায় ডিম কোট করেছি সেই দিকটাতে দিয়ে দেব আগে থেকে যে পুরটা আমি রেডি করে রেখেছিলাম, আলু, পেঁয়াজ কুচি, গাজর কুচি আর কাঁচা লঙ্কা দিয়ে মাখা পুরটা। পুরটা হাতে করে দিয়ে মাঝখান থেকে দিয়ে ওপর থেকে দিয়ে দেবো বেশ খানিকটা টমেটো সস। এবার পরোটাটা বা রুটিটা একটু এপাশ ওপাশ করে ভালো করে সেট করে নিতে হবে। ঠিক যেমন করে ভাঁজ করে দেখিয়ে দিচ্ছি ভিডিওতে যেমন দেখতে পাচ্ছেন ঠিক সেই রকমভাবে। পরোটা বা রুটিটা একটু মোটা হয়েছে, তাই ভাঁজ করতে একটু অসুবিধে হতে পারে, তাই এপিট ওপিট করে একটু চেপে চেপে ধরে রাখলেই, স্প্যাচুলা দিয়ে একটু চাপ দিলেই এটা ভালো করে সেট হয়ে যাবে। তৈরি হতে লাগে খুব কম সময় এবং বাচ্চাদের টিফিনে এই রেসিপিটা কিন্তু ভীষণ পছন্দের একটা recipe. আপনারা অবশ্যই বাচ্চাদের টিফিনে এই রেসিপিটা দিতে পারেন। চাইলে টমেটো সসটাকে বাদ দিয়েও রেসিপিটা তৈরি করতে পারেন, সেক্ষেত্রেও রেসিপিটা খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়। আমার আজকের এই recipe আপনাদের কেমন লাগলো তা আমাকে একটা ছোট্ট কমেন্ট করে জানাতে পারেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করে আমার পাশে থাকবেন। আর আমার থেকে নিত্য নতুন এই রকম রেসিপির ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।